আমি একটু উচিত কথা বলি বিধায় সবার বেশি বেশি চুলকানি আর এরমের গায়ে বড় বড় ফুসকা, আকাম কুকাম করে বেড়াবি, মানুষের নামে সমালোচনা করে বেড়াবি, এইভাবে মুখোশ পরবি, হাত মোজা পরবি, পরে পরে আবার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পরকিয়া করবি, আবার মনে কর যে কারোর ঘরে চুরি হয়ে ঢুইকা সিংহ মানে চুরি হয়ে ঢুইকা মানে বড় রাম এবং বড় মাছের পেটিটা খাওয়ার জন্য বসে বসে থাকো। আর এগুলো আমি বলতে গেলে আমি হয়ে যাব খারাপ, আমার পিছনে বসে আপনারা গিবত গাইবেন, ঠিক আছে? আমি আজকে একটু কথা বলি, কারণ আমাদের সমাজে কিছু আশেপাশে কিছু মানুষ আছে, এরা আপনার ভালো দেখলেও জ্বলবে, খারাপ দেখলেও জ্বলবে। ভালো কথা শুনলে সংসার বসাবে, হ্যাঁ সংসার বসাবে, আপনার যত মানে যত ফিলে কুকি মানে যত ফিলে আপনাকে নিচে নামানো যায়, ছোট করা যায়, সেই চিন্তা ভাবনা মাথার ভিতর রাইখে গোল মিটিং করে মানুষের কানের ভিতর ঢুকাই দেবে। আর যখনই শুনবে যে আপনি খারাপ আছেন, ও ঠিকই একইভাবে ঘরে যদি ওর মলম না থাকে, ওর লবণ আর রান্না করার জন্য মরিচের গুঁড়া মিক্সড করে ও আপনাকে ছিটানোর জন্য চেষ্টা করবে। তাই এইসব মানুষদের কাছ থেকে আপনারা একটু দূরে থাকেন। কারণ হ্যাঁ, আমি সবসময়, আমি এত ভালো মানুষ না, আমি খারাপ মানুষ, ঠিক আছে, আমি ভিডিও করি তো আমি ভালো না, আমি খারাপ। আমাদের সমাজে মনে করেন যে কি বলে, ভিডিও করলে খারাপ হয়ে যায়। আর যারা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে রাত জেগে পরকিয়া করতেছে, মনে করেন যে পাশের বাসার ভাবি ভাই ভালো আছে, ঠিক আছে, কিভাবে তাদের ঘরে যাব, লোলো কলো সোলো কলো করে পুরুষটাকে হাতের নাগালে আনবো, তার সাথে মিষ্টি কথা করবো, ডলাডলি কসলা কসলি করবো, তার কাছ থেকে কিভাবে কিছু ফালতু কিছু খাওয়া যায় সেই চিন্তা ভাবনা, এইগুলো করলে তারা ভালো, তারা খারাপ না। আর আমরা ভিডিও করি, আমরা খারাপ। যাই হোক আর তাই হোক, আপনি ভালো থাকলেও কাউকে বলবেন না, খারাপ থাকলেও বলবেন না, নিজের দুঃখ কষ্ট নিজের বুকের ভিতর চাপিয়ে রাখবেন। কারণ আপনার সফলতা দেখে, আপনার ভালো দেখে, আপনি ভালো খাইতেছেন, ভালো পড়তেছেন, ভালো কিছু চলতেছেন, ভালো কিছু করতেছেন, এইগুলো আশেপাশের কিছু মানুষ আছে, নজর জিনিসটা খুবই খারাপ, এইগুলা দেখে এমন ভাই চুলকাচুলকি করবে, তোরা তো ব্যর্থ, তোরা তো ব্যর্থ, তোদের মানে কি বলবো, তোরা তো নালায়াক, হ্যাঁ, তোরা অন্যের গুলা দেখে সমালোচনা করিস। মনে করেন জাস্ট আমার দিক দিয়ে আমি উদাহরণ করে, আমি ভিডিও করি, আমি সফলতা হয়েছি, আমি কিছু টাকা ইনকাম করি, আমি হয়তো বা কোনো কিছু করেছি, এই কিছু মানুষ আছে নারী পুরুষ, তাহলে ওই যে ভাবি যাইতেছে, ওই যে কাপু যাইতেছে, ও না ভিডিও নাই, ও না টাকা ইনকাম করে বাড়ি, আমাদের ও শব্দে কিচ্ছুতে দরকার নাই, আল্লাহকে আমরা ভয় করি না। এইভাবে আপনাকে নিয়ে টল করবে, উপস্থাপনা করবে, আপনার যত খারাপ দিকতে আছে তত দাবাবে, নিজে চিন্তা করে না যে আমি মানুষের নামে যে গিবাত গাইতেছি, মানুষের সমালোচনা কইতেছি, আমি যদি এত ভালো মানুষই হই তাহলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ করবো, আল্লাহ বিল্লাহ করবো, কে কোথায় কি করতেছে তাদের আমার জানার দরকার নেই, আমি আমার স্বামী সন্তান নিয়ে শ্বশুর শাশুড়ি নিয়ে ভালো থাকবো। সেটা তো আমি কোনো খোঁজ খবর নাই, নিজের স্বামী সন্তানের তার কোনো খোঁজ খবর নাই, ঠিক আছে? নিজে আবার ফাউ খাওয়ার লেগে ঘুরে বেড়ায়, আবার মানুষের তার দেহে টাটাই ছিলে। এই হচ্ছে আমাদের সমাজে কিছু মানুষ আছে। আমি আপনাদেরকে বলতেছি, আমার কথাগুলো একটু তিতা, কিন্তু একটু ভাইবে দেখবেন, দেখবেন আমাদের সমাজের সাথে আমার কথার সাথে মিল আছে কিনা। যদি মিল থাকে তাহলে একটা হলেও একটা কমেন্ট করবেন, কারণ আপনার কমেন্টগুলো আমার কাছে এসে লাগবে, কারণ আমার সমাজে যেটা ঘটতেছে সেটাই ঘটতেছে। আর একটা কথা কি, ব্লগাররা খুব খারাপ, দুই একটা ব্লগাররা হ্যাঁ হ্যাঁ উচ্ছৃঙ্খলা বলে নোংরা ভাবে তারা ভিডিও, তাদের কারণে আমাদের আমাদের খারাপ আছে, কিন্তু আমি তো খারাপ না, কিন্তু তাদের সাথে আমাকে শোনাই শোনাই পাশে ঘুষঘুষ ফুসফুস করে, এই তোদেরকে আমি দেখতে বলছি না শুনতে বলছি, তোরা দেখিস শুনিস, আবার একটা লাইক কমেন্ট করিস না, লাইক কমেন্ট করলে আমি যদি সেলিব্রিটি তোদের তোদের লাইক কমেন্ট আমার লাগবে না, আমি আলহামদুলিল্লাহ এমনি ভালো আছি, ঠিক আছে? আমার সম্পর্কে কথা বলার আগে একবার ভাববেন।